আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। বিশেষ করে 2025 সাল আসার পর থেকে অনেক প্রবাসীরা বলতেছেন ওমানের visa চালু হয়ে যাবে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে অনলাইনে দেখতেছি অনেক ভাই বলতেছে আমরা ওমানের visa নিয়ে কাজ করি, জানুয়ারি ফেব্রুয়ারি যেমন দুবাইতে visa চালু হওয়ার ঘোষণা এসেছে, ওমানও তদ্রূপ visa চালু হয়ে যাবে। অনেকের কাছ থেকে টাকা পয়সা নেওয়ার চেষ্টা করতেছে। আসলে ওমানের visa চালু হওয়ার সম্ভাবনা আছে কিনা বা ওমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ওমান ভিসার চালুর কোনো আপডেট আসছে কিনা, তো এই বিষয়গুলো ক্লিয়ার করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। মূল আলোচনা চলে যায়। এখন ওমানের visa চালু হওয়া নিয়ে কয়েকটা জিনিস জড়িত আছে, যেমন ওমানের visa বন্ধ কি জন্য হয়েছিল। ওমানের গণমাধ্যমের জরিপ অনুযায়ী মাঝে মাঝে আমরা দেখতে পাই যে সবচেয়ে বেশি প্রবাসী বাংলাদেশি, তারপরে ইন্ডিয়া, তারপরে পাকিস্তান। এখন সীমার অতিরিক্ত প্রবাসী ওমানে থাকাতে বাংলাদেশি, তাছাড়া ওমানে বৈধ প্রবাসীর মাঝে মাঝে অবৈধ প্রবাসী অনেক এবং বৈধর মাঝে কিছু প্রবাসী আছে কাজ পাইতেছে না, বেকার, এবং অবৈধ যারা আছে তারাও কাজ পাইতেছে না। এই জন্য অবৈধ লোক কমানোর জন্য এবং ওমানের শ্রমবাজার ঠিক করার জন্য ওমানের visa বন্ধ করা হয়েছিল। এরপর আমরা দেখলাম ওমানে প্রচুর চেকিন আসে, চেকিনে শত শত বাঙালি দেশে পাঠানো হয়েছে। পরে আবার visa চালুর ঘোষণা এসেছে, visa চালু হয় নাই, শুধুমাত্র সেঞ্জিল visa চালু হয়েছে, কিন্তু লেবার visa এখন পর্যন্ত চালু হয় নাই। এখন অনেকে বলতেছেন 2025 সাল এসেছে, দুবাইতে visa চালুর ঘোষণা এসেছে, ওমানও visa চালু হয়ে যাবে। ওমান একটি দেশ আর দুবাই আর একটি দেশ, সম্পূর্ণ আলাদা দেশ। ওমানের কার্যকলাপ একটা, দুবাইয়ের কার্যকলাপ আরেকটা। এখন দুবাই visa চালু হবে যে ওই জন্য যে ওমানে চালু হয়ে যাবে এরকম কোনো গ্যারান্টি নেই। তবে ওমান সরকার যদি চায় visa চালু করবে তাহলে হতে পারে, দুবাই সরকার যদি চায় visa চালু করবে হতে পারে। তবে ওমানে চালু হলে দুবাই চালু হবে, দুবাই চালু হলে যে ওমানে চালু হবে এরকম কোনো আইন নাই। এখন কিছু ভাইয়েরা আছে সোশ্যাল মিডিয়াতে এসে বলে যে visa চালু হয়ে যাবে, আপনারা টাকা জমা করেন, টাকা যদি জমা করেন আমরা পরবর্তী visa যখন চালু হবে যে কোনো মুহূর্তে আপনি প্রথমে চলে আসতে পারবেন। এই ভুলটা আপনারা কেউ করবেন না, আপনার টাকাগুলো ফেঁসে যাবে। এবং visa যে চালু হবে ওমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে কোনো আপডেট আসে নাই, কোনো নিউজ আসে নাই। এখন আন্দাজে যে কেউ যদি বলে যে visa চালু হয়ে যাবে, এই কথার কোনো ভ্যালু নাই। বা বাংলাদেশের কোনো রাষ্ট্রদূত ওমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করেছে এমন কোনো নিউজ আসে নাই। তাহলে আপনারা আন্দাজে কাউকে ভরসা দিয়ে টাকা পয়সা নেওয়াটা এগুলো আসলে ভালো কাজ না। একটা মানুষ যখন টাকা পয়সা জমা করে বিদেশ আসার জন্য, কতটুক স্বপ্ন নিয়ে জমা করে এবং তখন দেশে কোনো কাজ করার মন চায় না যে আমি বিদেশ যাব, দেশের কাজও হয় না, এদিকেও হয় না। তাহলে এগুলো ধোকা দিবেন না। আর বিশেষ করে দুবাই, ওমান, সৌদি, কাতার এইসব দেশগুলোতে মিডিয়াম ফ্যামিলির লোকগুলো আসে, তারা এদিক সেদিক থেকে ঋণ করে কর্জ করে আপনাদেরকে টাকাগুলো দেয়, ফেসে গেলে তো মহা বিপদ তাদের। যাদের টাকা পয়সা বেশি আছে তারা ইউরোপের দিকে চেষ্টা করে, তো তাই নর্মাল লোকগুলোকে বিপদে ফালাবেন না। এখন ওমানের visa কবে লাতি খুলতে পারে? দেখেন, ওমানের মিশন অনুযায়ী তাদের মিশন আগে পুরা করবে। পুরা করতে হলে অবৈধ লোক যারা আছে তাদেরকে ধরিয়ে কমে ফেলবে এবং ওমানের যে বৈধ লোক আছে, বেকারত্ব আছে, বেকারত্ব পুরা করে সবকিছু ওকে করে তারপর যায় ওমানের visa চালুর ঘোষণা আসবে, যেটা নিউজগুলোতে দেখতে পাই বা আইডিয়া করতে পারি। তো ওমানের ভিসার বর্তমান সর্বশেষ আপডেট আপনাদেরকে শেয়ার করলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।